জামালপুরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে যাচাই বাছাই শেষে বৈধ ও বাতিল হওয়া মনোনয়নের তালিকা প্রকাশ করা হয়েছে। জামালপুর ৫ সদর আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন সহ মোট ৮ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এ আসনে জেলা জাতীয় পার্টির আহ্বায়ক জাকির হোসেন খান সহ ৪ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। অন্যদিকে জামালপুর ৪ সরিষাবাড়ি আসনে জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম সহ ৬ জনের মনোনয়ন বৈধ হয়। তবে জাতীয় পার্টির ২ প্রার্থী সহ মোট ৩ জনের মনোনয়ন বাতিল করা হয়েছে। এ বিষয়ে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার মোহাম্মদ ইউসুফ আলী জানান, জামালপুরের ৫টি সংসদীয় আসনে মোট ৪৫ জন প্রার্থী মনোনয়ন জমা দেন। যাচাই বাছাই শেষে ২৬ জনের মনোনয়ন বৈধ এবং ১৯ জনের মনোনয়ন বাতিল করা হয়েছে। নির্বাচনী বিধি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে বাতিল হওয়া প্রার্থীরা আপিল করতে পারবেন বলেও জানান রিটার্নিং অফিসার।
আলহামদুলিল্লাহ, নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী গতকালকে এবং আজকে জামালপুর জেলার ৫টি আসনের মনোনয়ন বাছাই ছিল। আজকে জামালপুর ৫ এবং জামালপুর ৪ এই দুটি আসনের মনোনয়ন বাছাই হয়েছে। গতকালকে জামালপুর ১, ২, ৩ এই তিনটি আসনের মনোনয়ন। আলহামদুলিল্লাহ, ৫টি আসনে বিএনপির মনোনীত প্রার্থী যারা, তাদের নমিনেশন বৈধতা ঘোষণা করা হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া করি জামালপুর ৫-এ আমার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া করছি, বিএনপির কাছে কৃতজ্ঞ। আমরা আসলে দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, একই সাথে জামালপুরের উন্নয়নের স্বপ্ন নিয়ে। আমরা বিশ্বাস করি যে জামালপুরের মানুষ জামালপুরের ৫টি আসনে আগামী দিনে জামালপুরের কল্যাণে জামালপুরের সুযোগ আমাদের সেই স্বপ্ন নিয়ে আমরা সামনে এগোচ্ছি। আমরা আশা করি জনগণ আমাদের সাথে থাকবে, আল্লাহ আমাদের সহায় হবে। আর আমরা আশা করি এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ সুষ্ঠু সুন্দর আছে জামালপুরে। জামালপুরের প্রশাসন নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার ক্ষেত্রে সার্বিক যে ব্যবস্থা, সে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা তাদেরকে সহযোগিতা করব।
রিপোর্ট করেছেন জামালপুর প্রতিনিধি মোহাম্মদ রাসেল রানা, NNTV।